আপনার কি কখনো মনে হয়েছে শরীরটা ক্লান্ত, চোখে ঝাপসা, ত্বকে প্রাণ নেই, অথচ রিপোর্টে কিছুই ধরা পড়ছে না? আপনি একা নন। আজকাল তিরিশের আগে অনেকে এমন অদৃশ্য সমস্যায় ভুগছেন। আর ভয়টা তখনই বাড়ে যখন বুঝতে পারি এটা শুধু স্ট্রেস না, শরীরের ভেতরে কিছু ক্ষয় হচ্ছে। কিন্তু একটা জিনিস জানলে আপনি অবাক হবেন, এই ক্ষয় রোধে একটা ছোট ট্যাবলেট অনেক বড় ভূমিকা রাখতে পারে। আজ আমরা কথা বলবো zanthin 4 ক্যাপসুল নিয়ে, যেটার মূল উপাদান Astaxanthin, এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এটা এমন এক উপাদান যা স্যামন মাছ, শেওলা বা সামুদ্রিক প্রাণীতে পাওয়া যায়, আর এটাই আমাদের গোলাপি রঙের কারণ। zanthin 4 কিভাবে কাজ করে? Astaxanthin শরীরের ফ্রি র্যাডিক্যাল নামের ক্ষতিকর কণাগুলোকে প্রতিরোধ করে। এই ফ্রি র্যাডিক্যালগুলোই আমাদের কোষ ধ্বংস করে, বয়স বাড়ায়, চোখের সমস্যা, ত্বকের রুক্ষতা, এমনকি হৃদরোগের ঝুঁকি বাড়ায়। zanthin 4 এই ক্ষয় প্রতিক্রিয়াকে থামিয়ে দেয়, যেন শরীরের ভেতরে একটা শিল্ড তৈরি হয়। কারা খেতে পারেন? যারা চোখের ক্লান্তি, ত্বকের ডালনেস, ব্যায়ামের পর অতিরিক্ত ক্লান্তি বা বয়সজনিত দুর্বলতায় ভুগছেন, তাদের জন্য এটা উপকারী হতে পারে। অনেক অ্যাথলেট, স্কিন কেয়ার এক্সপার্ট বা এমনকি কিছু ডাক্তারও অ্যাস্টাজ্যান্থিনের অ্যান্টি ইনফ্লামেটরি গুণের কথা বলেন। কাদের খাওয়া উচিত নয়? গর্ভবতী বা স্তন্যদানকারী নারীরা, যাদের Astaxanthin বা ক্যারোটিনয়েডের অ্যালার্জি আছে, যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, অবশ্যই ডাক্তারকে জানিয়ে খেতে হবে। উপকারিতা কি কি? চোখের রেটিনা সুরক্ষা, ত্বকের উজ্জ্বলতা ও আর্দ্রতা বৃদ্ধি, ব্যায়ামের পর দ্রুত রিকভারি, হৃদযন্ত্রের কার্যক্ষমতা উন্নত, মানসিক ক্লান্তি ও স্ট্রেস কমাতে সহায়তা করে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হতে পারে হালকা পেটের গরমিল, মাথা ঘোরা, ত্বকে অ্যালার্জিক প্রতিক্রিয়া, তাই নিজে নিজে খাওয়া উচিত নয়। ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিন। আর একটা ব্যাপার, zanthin 4 খাওয়ার আগে যদি আপনি ভেবেছেন এটা তো সাপ্লিমেন্ট, ক্ষতি কী, তাহলে মনে রাখুন প্রাকৃতিক হলে প্রতিটি উপাদানে একটা সাইড ইফেক্ট বা সঠিক মাত্রা আছে। ও অতিরিক্ত ভালো জিনিস ক্ষতি করতে পারে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটা শেয়ার করুন, হয়তো আপনার মতোই কেউ আছে যাকে এটা জানানো দরকার। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত এমন স্বাস্থ্য বিষয়ক সহজ তথ্যবহুল ভিডিও নিয়ে আসি আপনার জন্য। ধন্যবাদ।